সময় মতো বাড়ি থেকে বেরোনোর পরও গন্তব্যে পৌঁছতে পারলেন না, ফেসে গেলেন বিরক্তিকর ট্রাফিকে, সব কাজের দফা রফা। বন্ধুরা, আর বেশি দেরি নেই, এই সমস্যা থেকে আমরা দ্রুত মুক্তি পেতে চলেছি। সম্ভবত এই বছরেই পরিষেবায় আসছে উড়ন্ত ট্যাক্সি, যা আদলে একটি ড্রোন, নিমেষেই পৌঁছে দেবে আপনার গন্তব্যে। আসুন এই নতুন উড়ন্ত যান সম্পর্কে একটু জেনে নিই। দু হাজার চোদ্দো সালে বিশ্ব পরিবহনে বিপ্লব আনে চাইনিজ কোম্পানি ইহ্যাং। তারা তৈরি করে দুই সিটের উড়ন্ত ট্যাক্সি, যা একশো তিরিশ কিলোমিটার বেগে উঠতে সক্ষম। আজ পৃথিবীর অনেকগুলি দেশে উড়ন্ত ট্যাক্সির উপর কাজ হচ্ছে এবং বাণিজ্যিকভাবে পরিবহনে যুক্ত করার চেষ্টা চলছে। এইসব দেশের মধ্যে আমাদের ভারতও আছে। আনন্দ মহিন্দ্রা মহিন্দ্রা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যানের একটি ঘোষণা আমাদের চমকে দেয়। ভারতে দ্রুত শুরু হতে চলেছে ই প্লেন e two hundred. বলার অপেক্ষা রাখে না, যা ভারতের পরিবহন শিল্পে বিপ্লব ঘটাবে। দু হাজার ছাব্বিশ সালে সম্ভবত ই প্লেন e two hundred সার্ভিসে আসবে। এই এয়ার ট্যাক্সিও হবে দুই আসন বিশিষ্ট। সর্বোচ্চ দুশো কিলোমিটার বেগে এটি দুশো কিমি যেতে সক্ষম। পরিবহন ক্ষমতা দুশো কেজি। এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে উলম্বভাবে ছাদের উপর ল্যান্ডিং ও টেক অফ করতে পারে। বিশ্বের মধ্যে প্রথমে এয়ার ট্যাক্সি বাণিজ্যিকভাবে সার্ভিসে আনতে চলেছে সংযুক্ত আরব আমিরশাহী। সব ঠিকঠাক থাকলে এই বছরেই চালু হবে এয়ার ট্যাক্সি পরিষেবা। আমেরিকান কোম্পানি জবি অ্যাভিয়েশনের সহায়তায় এই পরিষেবাটি শুরু হতে চলেছে। এগুলির যাত্রী বহন ক্ষমতা পাইলট সহ পাঁচজন। সঙ্গে থাকবে লাগেজ বহনের মতোও জায়গা।
উবের ট্যাক্সির মতো এর বুকিং অ্যাপের মাধ্যমে হবে। এই মুহূর্তে যাত্রী পিছু ভাড়া ধরা হয়েছে তিনশো পঞ্চাশ দিরহাম, ভারতীয় মুদ্রায় কম বেশি আট হাজার টাকা। ভারতে এই পরিষেবা লঞ্চ হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে এবং চেষ্টা চলছে যাতে সাধারণ মানুষের নাগালের মধ্যে এর ভাড়া রাখা যায়।